নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছে কিছু আশা না করা। সহ্য করে থাকো, ধৈর্য ধরো, একদিন সুখের দিন তোমারও আসবে। শরীর খারাপ হওয়ার থেকে মন খারাপ হলে নিজেকে বেশি দুর্বল লাগে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটে টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কি। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলেছি। মানুষটা রোজ তোমাকে অবহেলা করে, পাত্তা দেয় না। তুমি সকালে মেসেজ করো, তার রিপ্লাই সে রাত 10টায় দেয়। তবুও তুমি রোজ নিয়ম করে তার কাছে চলে যাও অবহেলিত হতে। রাজারা গরিব হলে মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হয়, মনটা ছোট লোকই থাকে। বন্ধু এবং তুমি আপনজনের সংখ্যা যার যত কম, এই পৃথিবীতে ধোকা খাওয়ার সম্ভাবনা তার তত কম। তুমি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকো, তাহলে তোমার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন। অসৎ হলে রাত্রি দিন সবার খাটে নিদ্রা দিন, শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রে কাটে। সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই। নিজের দুর্বলতা, ঘরের গোপন কথা, ধোকা, অপমান কথা, অপমানের কথা, মনের চিন্তার কথা নিজের মনে সীমাহীন রাখে যে, সেই হলো বুদ্ধিমান। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখতে হয়। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে। নদীর কাছে কোনো নকশা নেই যে সাগর কোথায়। সেই নদী বইতে বইতে একদিন সাগরের কাছে পৌঁছেই যায়। এমনই ভালো কর্ম করে যাও, একদিন না একদিন সফলতা ঠিক পৌঁছে যাবে। নারী যৌবনে আলাদা থাকার আন্দোলন করে, আর সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। যে মহিলারা স্বামীর উপর চেঁচিয়ে কথা বলেন, তারা আসলে সংসার জীবনে কোনোদিনই সুখী হতে পারে না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করতে হয়, না হলে তোমার উপর থেকে লোকের বিশ্বাস উঠে যাবে। সময় সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দ আর নেই, তাই না? সিডুর কথা বলে, সময় কখনো নষ্ট করো না। লোকে কি বলল সেটা ভেবো না। নিজেকে কখনো অপরের সাথে তুলনা করো না। চিন্তা ডুবে থাকো, এমনকি কোনো কাজ অর্ধেক করে ফিরে এসো না, আর একই ভুল বারবার করো না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল পদ্ম ভালোবাসা না থাকে, তাহলে সেই সংসার যতই নামি দামি টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। হারিয়ে যাওয়ার পর আমরা সেটাকে আফসোস করি, কিন্তু যেটা আছে সেটা আমরা যত্ন করি না। একমাত্র এই কারণেই আমাদের দুঃখ অনেক বেশি। বিশ্বাস আর সম্পর্কের মধ্যে বন্ধুত্ব গভীর। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্কও নেই, আর যেখানে বিশ্বাস আছে সেখানে সম্পর্কও আছে। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনি, কার ভিতরে কি আছে সেটা কি বোঝা যায় না? ময়ূর কি দেখো না, ময়ূরকে, তাকে দেখে কি বলবে সে সাপ খায়? তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। এক, হিংসা। দুই, অহংকার। তিন, মিথ্যে কথা। যত বড় শিক্ষিত হয়ে থাকো না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে এই শিক্ষার কোনো দাম নেই, মূল্য নেই। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে। নিয়মিত ঘুষ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশিক্ষণ লাগে না। সবচেয়ে বেশি বিশ্বাস করা মানুষ বিশ্বাস ভেঙে গেলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয়, তাই না? তাহলে মেন জিনিস হচ্ছে, নারী যখন যৌবন থাকে তখন কিন্তু এককভাবে সংসার করার প্রচেষ্টা থাকে, বা সংসারকে কি করে আলগে রাখবো। আর যখন নারী বৃদ্ধ হয় তখন কিন্তু তার সংসার সে কিভাবে জোড়া লাগবে সে চেষ্টাটা প্রয়াস থাকে। তো যৌবন আর বৃদ্ধর মধ্যে পার্থক্যটা কোথায়? যাই হোক, আজকে এই আলোচনা কিছুটা করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। আকাশের অবস্থা খুব খারাপ, হাওয়া দিচ্ছে, হাওয়া বইছে। তো আমার এই আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেককে নমস্কার।